সে আমাকে দু চারটা মা বোনের গালি দিয়ে ফোনটা কেটে দিল। আমি বললাম, প্রথমেই বললাম তুমি নিতে পারবে না আমার উত্তর। বড় কষ্ট লাগে যারা মূর্খ, একটা গায়ের বাচ্চা সেও জানে আমার জন্য মুখটা শোভনীয় নয়, গোবরটা শোভনীয় নয়, আমাকে দুধটাই খেতে হবে। আর আল্লাহ তাআলা কোরআনে যতগুলো হালাল করেছেন এগুলো সব আমাদের জন্য বৈধ। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন আমাকে বোম্বেতে জিজ্ঞেস করছে, গুজরাটি, বললে ভাই হাম লোগ সির্ফ ভেজিটেবল ভেজিটেরিয়ান, আমরা খালি সবজি খাই আর কিছু খাই না। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কোন বিজ্ঞানের স্টুডেন্ট যদি থাকে, সে যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে, একটা গাছ, গাছের প্রাণ আছে কিনা? সকলে বলুন, বিজ্ঞান বলছে গাছের প্রাণ আছে। একটা সবজি প্রাণ আছে, একটা গাছ সবজি যেটা খাচ্ছেন, পালং শাক বলুন, ফুলকপি বলুন, যে কোনো সবজি তার প্রাণ আছে, তারা কথা বলতে আর লড়নচড়ন করতে পারে না, কিন্তু আল্লাহ তাদেরকেও প্রাণ দিয়েছে। তাইলে তোকে শুধুমাত্র পানি খেয়ে থাকতে হবে। কথাটা বুঝতে পারলেন? প্রাণ মেরে যদি না খাস, আল্লাহ বললেন আমি তোমাদের জন্য যেগুলো হালাল করেছি তোমরা নির্দ্বিধায় খাও। এরপর চলুন, যে নেমক হারামরা বলছেন নবীর ওপরে তহমত লাগাচ্ছে, নাজিয়া ইলাহি খান, তসলিমা নাসরিন, তোমার মতো হারামের আওলাদ শুনে নাও। অনেকজন মনে করবেন না জেনে কেউ কি হারামের আওলাদ বলা যাবে না। আমার কাছে প্রুফ আছে, তসলিমা নাসরিন বৈধ সন্তান নয়, অবৈধ, ও নিজের মুখে বলেছে। যদি বলেন দলিল, বইটার নাম লজ্জা। বইটার নাম কি বললাম? লজ্জা। সেই লজ্জা বইয়ে লিখেছে, আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি, নিজে লিখছে। তো যার সম্পর্ক, যার মায়ের সম্পর্ক চাচার সাথে, যার জন্ম চাচা দিয়েছে, এটা বৈধ না অবৈধ ইসলামে? অবৈধ। তার মানে সে হারাম আওলা। তুমি নবীজির উপরে তহমত লাগাচ্ছ। শোনো, নাম্বার 1, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 8 বছর। কত বললাম? 8 বছর। দ্বিতীয় নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 11 বছর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 5 বছর। আগে চলুন, দেবেন্দ্রনাথ ঠাকুর তিনি যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 6 বছর। শিবনাথ শাস্ত্রী যখন বিবাহ করেছেন উনার স্ত্রীর বয়স ছিল আপনার 10। রাজনারায়ণ বসু তিনি যখন বিবাহ করেছেন স্ত্রীর বয়স ছিল 11। যতীন্দ্রনাথ ঠাকুর তিনি যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 8 বছর। আপনার সত্যেন্দ্রনাথ ঠাকুর যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 7 বছর।
ইনাদের মধ্যে সব থেকে কম বয়সী বিবি কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। আমি বলে যাচ্ছি, আমাদের কোন মুসলমান এটাতে আপত্তি করেনি, করেছে? কথা বলেন, আমাদের কাছে আপত্তিও নেই। কেন? তিনারা বিবাহ করেছেন, তার মধ্যে তিনারা ভালো জানবেন। আজকে বলছে মুসলমান বাল্য বিবাহ করে, আল্লাহর নবী ছোট্ট মা আয়েশাকে বিবাহ করে নুপুর শর্মার মতো হারামের আওলাদ। कान खोलकर सुन लो, अगर अल्लाह के रसूल ने 6 साल की आयशा को निकाह कर कर अगर गलत काम किया है, तो मैंने जिन लोगों का नाम लिया, इन लोगों के बारे में बोल के दिखाओ, अगर हिम्मत है तो। हिम्मत है तो बोल के दिखाओ। কেন এই কথাগুলো বলতে পারছে? আপনার আমার এই বক্তব্য এই ইউটিউবার ভাইরা ছড়াবে, আমার অমুসলিম ভাইদের কাছে তথ্য যাবে। এই তথ্য যদি ভুল হয়, আমার নম্বর গুগলে পাবেন, ইউটিউব ফেসবুকে পাবেন, আমাকে ফোন করে তথ্য দিবেন যে আপনি ভুল বলেছেন। এই তথ্য আমি যেখান থেকে সেখান থেকে লিইনি, আমি প্রমাণ দেব এই তথ্যগুলো সত্য। আর যারা বদনাম দিচ্ছে ইসলামের, ওই জন্য আপনাদেরকে বলছি, সকলে দ্বীনি শিক্ষা অর্জন করুন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কোন মৌলবি বলেছে? আমার আগে দুজন বক্তব্য দিয়েছে, একজনাও বলে গেছে, আপনারা আরো জলসা শুনছেন। কোন মৌলবি বলেছে আপনার ছেলেকে হাফিজে কোরআন করুন, মসজিদে ইমামতি করান, আপনার ছেলেকে আলেম করুন, সেই ছেলেটা, সব ছেলেকে আলেম করুন, ডাক্তার করা যাবে না, মাস্টার করা যাবে না, প্রফেসর করা যাবে না, কে বলবে? আপনার ছেলেকে নিয়ে আসুন এই মাদ্রাসায়, সাবলি চক মাদ্রাসায় নিয়ে আসুন। বয়স মাত্র 7 বছর, আমাদের হাতে তুলে দেন। ওই ছেলেটার হাফেজ হতে 3 বছর সময় লাগবে। কত বললাম? 3 বছর। 3 বছর, 7 আর 3-এ বয়স কত হলো? 10 বছর। এই হাফিজে কোরআনটাকে ভালো কোন স্কুলে, কোন কনভেন্টে দেন, মিশনে দেন, এ ডাক্তার হোক, এ মাস্টার হোক, এ প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, এ সব হবে, কিন্তু বেঈমান কাফের তৈরি হবে না। তসলিমা নাসরিনের মা বাবা শিক্ষা দিয়েছে, কিন্তু দ্বীনি শিক্ষা না দেওয়ার কারণে এই হারামের আওলাদ তৈরি হয়েছে। নাজিয়া ইলাহি খান, এর মা বাবা দেহ ব্যবসা শিখিয়েছে, কিন্তু দ্বীনি শিক্ষা দেয়নি। এদিকে দ্বীনি শিক্ষা দেয়নি। অর্থাৎ এই ধরনের বেঈমানের কাছ থেকে নিজেদের ইমানকে সবাই বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আর দ্বীনি শিক্ষা অর্জন করুন। আপনি জানেন না কতটা প্রয়োজন। বেঈমান কাফেররা আপনার উপরে জাল ছুড়েছে, আপনি ওই জাল থেকে বেরোতে পারবেন না। ওই জাল থেকে বেরোনো কঠিন হয়ে গেছে। ওই জাল থেকে বেরোনো আপনার আমার জন্য সহজ নয়। আজকে দেখলেন, আপনি ভেবেচিন্তে দেখুন, আপনি কি মালের বরকত পাচ্ছেন? পাচ্ছেন না। আপনার কামাইয়ের বরকত পাচ্ছেন? কেন? একটাই কারণ যে আপনার কাছে, আপনার বাড়িতে, আপনার ফ্যামিলিতে ইসলাম নেই, ইসলামী কৃষ্টি কালচার নেই, নবীজির আদর্শ নেই, সাহাবীর বিবিদের আদর্শ নেই, নবীর বিবিদের আদর্শ নেই। আপনার কাছে বরকত থাকবে কি করে? আপনি বরকত পাবেন কি করে? বরকত থাকার জন্যে যারা মনে করছেন মৌলভী সাহেব দোয়া করি, নামাজ পড়ি, কিন্তু দোয়া কবুল হয় না, তোমার জানা আছে, দোয়া কবুলিয়াতের জন্য হালাল খাবার হচ্ছে শর্ত, তবে দোয়া কবুল হবে। এটা আমার আল্লাহ শর্ত রেখেছেন, 1 নম্বর হালাল খাবার। আজকে বেশিরভাগ ফ্যামিলিতে বেঈমান কাফেররা হারাম রুজি রোজগার ঢুকিয়ে দিয়েছে। যেমন আমার আগে বললেন, মানুষ পেশা করে নিয়েছে বিড়ি বাঁধা, মানুষ ব্যবসা শুরু করেছে হারামের ব্যবসা হালাল মনে করে। মুসলমান আজকে একটা দিনই কালচার করে ইসলাম বিরোধী। দেখুন আজকে জলসাগুলো, আগেকার যুগে আমি দেখেছি ছোটবেলায় যাত্রা পালা হতো, ফাংশন হতো, আর সেখানে বড় মেলা বসতো, ছেলে মেয়ে একসাথে মেলায় অবাধে মিলামিশা করত। আজকে খালি স্টেজটা পাল্টিয়েছে, স্টেজটা হয়েছে জলসার, স্টেজটা হয়েছে দিনী কালচারের, কিন্তু কারবার একই থেকে গেছে। যেখানেই জলসা সেখানেই একটা বড় মেলা দিচ্ছে, যেখানে ছেলে মেয়েরা অবাধে মিলামিশা করছে, অবাধে ঘোরাঘুরি করছে। অথচ কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আপনার প্রকাশ্যে দুশমন যদি কেউ থাকে তার নাম হচ্ছে ইবলিস মারদুদ শয়তান, আপনাকে ধোঁকা দিবে। হাদিসে আছে দুটো মেয়ে, একটা পর নারী আর পর পুরুষ, তারা যদি এক কাছে হয়, তৃতীয় নম্বর যে লোকটা হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান, সে উস্কানি মারে। ব্যভিচারের আপনাকে ইমানদারির সঙ্গে বুঝাচ্ছি, আগুন আর মোম এক কাছে থাকলে মোম গলবে না গলবে না? গলে যাবে। এই মোমের জন্য একটা কথা মনে পড়লো, আগুন আর মোম এদের সম্পর্ক বহুত গেহরা, লাগিয়ে দিলেই গলে যাবে, লাগিয়ে দিলেই গলে যাবে। চুম্বক আর লোহার সম্পর্ক কাছাকাছি করলে আকর্ষণ করে টেনে নিজের কাছে সাঁটিয়ে ফেলবে। ঠিক একটা পর নারী আর পর পুরুষের সম্পর্ক একজাক্টলি এটাই, তারা যখন কাছে কাছে হবে শয়তান তাদেরকে সাঁটিয়ে ফেলবে এবং জিনায় লিপ্ত করিয়ে দেবে। জিনা মানে আপনি কিছুই জানেন না। কিয়ামতের পূর্বে এমন একটা জায়গা আসবে, এমন একটা সময় আসবে, কিয়ামতের পূর্বে আমাদের সমাজে হারাম আওলাদে ভরে যাবে। আপনি রুখতে পারবেন, এটা বেঈমানদের মেহনত, ইহুদি নাসারাদের মেহনত, কাফেরের মেহনত।